আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব আমার সঙ্গে KFC-তে। চলেন একটু ঘুরে আসি। আমি এখন রয়েছি শেওড়াপাড়া মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন আমি ফুট ওভারব্রিজ হিসেবে ইউজ করলাম আর কি। এখানে একটি ডিজি বক্স রয়েছে। দারাজের প্রোডাক্ট যদি আপনি কখনো অর্ডার করেন, এই মেথডটি আপনি ইউজ করে দেখতে পারেন। পরিবেশটা সুন্দর। ঢাকার রাস্তায় গাড়ি ঘোড়া উপর থেকে দেখতে আসলেই সুন্দর। চলেন যাই। ডিজি বক্স, ওখানে আপনি OTP দিলে অটোমেটিক বক্সগুলো ওপেন হয় এবং আপনার প্রোডাক্টটি আপনি নিতে পারেন। সামনের দিকে যাই। চারিদিকে দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর মোবাইলটা হাতে থাকার কারণে অনেকটা শেকি শেকি ভিডিও চলে আসতেছে, যার কারণে ক্ষমা প্রার্থী। আমি নিচে নামছি। পাশে একটি রেস্টুরেন্ট আছে যার নাম ইকরা। এটাতে একবার খাওয়ার অভিজ্ঞতা হয়েছিল, একবার না দুই দিন, সরি 2 দিন খাওয়ার অভিজ্ঞতা হয়েছিল। খাবারের মান 100-তে 100 দিব না, মোটামুটি আমার কাছে মনে হয়েছে। সেই হিসেবে দামটাও একটু এক্সপেন্সিভ। মধুর মাস চলে এসছে আম কাঁঠালের, সো প্রত্যেকটা দোকানে আপনি পেয়ে যাবেন আম, কাঁঠাল, লিচু। এই মাসটিতে ভরা মৌসুম, আপনি হাতের কাছে যে কোনো কলের দোকানে এগুলো থাকবেই। একটু অগ্রসর হই। অগ্রসর হতে হতে আমার অফিসের বেশ কাছে, তাই আমি চাচ্ছিলাম যে হেঁটেই যাই। দুপুর টাইম ছিল তখন, হচ্ছে আপনার 11:30 কি 12টার মতো বাজে। আর একটু কাছে স্বপ্ন আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, স্বপ্নের ঠিক উপরেই পিৎজা হাট এবং KFC-র ব্রাঞ্চ। দেখতে দেখতে চলে আসলাম। অনেকে বলবেন ভাই আপনি কেন যাচ্ছেন, এটা তো ইসরায়েলি প্রোডাক্ট। আরে ভাই, প্রোডাক্ট ইসরায়েলি কিনা ঠিক আছে আমি মানলাম, খাওয়ার প্রোডাক্ট কি দোষ করলো? আর ওদের মতো অফার আর 2-4টা দোকান দেয় না ভাই।
আমরা নর্মালি বিএফসি এর আগে যে কয়বার খেয়েছি বিএফসি ট্রাই করেছি। আর 999 টাকায় 20 পিস চিকেন আসলে অন্যান্য আপনার চিকেনের যে কোম্পানি ওগুলো কিন্তু তারা দেয় না। আর এরা কিভাবে পসিবল আমি আসলে আমার জানা নাই। চলেন ঢুকি ভিতরে। নিচে স্বপ্ন, উপরে কেএফসি আর পিৎজা হাট। একজন রাইডারকে আমরা দেখতে পাচ্ছি, ফুড রাইডার, যিনি ফুড পান্ডার মেবি, তার ব্যাগ দেখে আমার মনে হচ্ছে। আমরা ভিতরে ঢোকার ট্রাই করি। গেটের সামনে চলে এসেছি। এখন চলেন দেখি যাই। ও মা, আমাকে ফলো করছিল, তাকাচ্ছিল, ভিডিও করছিলাম তো। আচ্ছা, এটা হচ্ছে ভিতরের ভিউ। ভিতরের ইন্টেরিয়র ভিউটা আসলে সুন্দর। আসলে সুন্দর হতেই হবে, কারণ এসব রেস্টুরেন্টে মানুষ যায় খাওয়ার জন্য, এবং যদি ইন্টেরিয়র সুন্দর না হয় তাহলে কে যাবে বলেন? এদের ইন্টেরিয়রের উপরেই অনেক কিছু নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অর্ডার করবেন বা যেখানে পিক আপ করবেন, দুটো পয়েন্ট পাশাপাশি, এবং ডিসপ্লেতে ওদের যে আপনার সেট মেনুগুলো রয়েছে বা স্পেশাল মেনু যেগুলো রয়েছে অফারে, সেগুলো ওদের ডিসপ্লেতে দেওয়া আছে। এটা আমার সুন্দর লেগেছে। ওয়ার্ল্ডস টেস্টিস্ট চিকেন। ও, এই লোকটা ওনার নামে মেবি কেএফসি, যে কান্তুরি না কি যেন লেখা, পড়তে পারলাম না। ওকে, ভিউটা সুন্দর, সবকিছু ভালোই লাগছে, কিন্তু আমি যে আসলে ভিতরে কাউকে দেখতে পাইনি, ফাঁকাই ছিল। 1499, 1599 এদের সেট মেনুগুলো দেখছি। Burger, buckets, in KFC dipping. হ্যাঁ, আমি আসলে বসে বসে কিন্তু ভিডিওটা করছিলাম। হ্যাঁ, তো ওভাবে সব কিছু ক্যাপচার করতে পারি নাই, যতটুকু সম্ভব আমি করেছি। স্পটলাইটগুলো যেগুলো ইউজ করছে সুন্দর।
আমি অলরেডি কিন্তু অর্ডার করে ফেলছি। অর্ডার করে।